স্কুলে গিয়ে খেলতে খেলতে ভোটের অ্যাসিড কালি গায়ে পড়ে দুর্ঘটনা। অ্যাসিড কালি গায়ে পড়ে জ্বালা যন্ত্রণায় ছটফট করছে খুদে স্কুল পড়ুয়া। ঘটনাটি ঘটেছে জয়পুর ব্লকের মোবারকপুর গ্রামে। সবেমাত্র তিন দিন হলো খুলেছে স্কুল, আর তার মধ্যেই ঘটে গেল দুর্ঘটনা। ভোট মিটেছে অনেকদিন হলো, তো ভোটের কালি কিভাবে স্কুলের বাইরে পড়ে রইল? এই অ্যাসিড কালি নিয়ে উঠছে নানান প্রশ্ন। প্রতিদিনের মতোই মোবারকপুর প্রাথমিক বিদ্যালয়ে গিয়ে শিশিরের মধ্যে কালি দেখতে পায় কয়েকজন ছোট ছোট শিশু পড়ুয়া, আর সেই কালি নিয়ে খেলতে গিয়ে অ্যাসিড কালি চোখে মুখে পড়ে প্রাণ যাই যাই অবস্থা স্কুলের ছোট্ট নাবালিকা পড়ুয়া সুশীলা বাউরির। কিভাবে ভোটের অ্যাসিড কালি পড়ে রইল স্কুলের বাইরে, কিভাবে কালি এলো জানেন না শিক্ষকেরা। তবে এলাকার মানুষ দাবি করছেন ওই স্কুলটি দীর্ঘদিন ধরে যত্রতত্র নোংরা আবর্জনা পড়ে রয়েছে এখানে সেখানে, আর তারই মধ্যে অ্যাসিড কালি পড়েছিল নোংরা আবর্জনার মধ্যে। সেই কালি নিয়ে খেলতে খেলতে চোখে মুখে ঢালা যায়, আর তারপরেই দুর্ঘটনা ঘটে। জ্বালা যন্ত্রণা করতেই কান্নাকাটি শব্দ শুনে ছুটে আসেন স্কুলের শিক্ষক থেকে শিক্ষিকা সকলে, আর এই খবর পেয়ে ছুটে আসছেন গ্রামবাসীরা। তড়িঘড়ি জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসেন। সেখানে চিকিৎসকেরা চিকিৎসা করার পর বাড়ি পাঠিয়ে দেয়। জ্বালা যন্ত্রণা করতেই কান্নাকাটির শব্দ শুনে ছুটে আসেন স্কুলের শিক্ষক থেকে শিক্ষিকা সকলে, আর এই খবর পেয়ে ছুটে আসেন গ্রামবাসীরা। তড়িঘড়ি জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসেন। সেখানে চিকিৎসকেরা চিকিৎসা করার পর বাড়ি পাঠিয়ে দেয়। তবে শরীরে না প্রবেশ করতে পারলেও কালির দাগ আপাতত মুছবে না গা থেকে, তা পরিষ্কার। তবে চোখে কালি লেগে যাওয়ার কারণে কালিতে অ্যাসিড থাকায় চোখের সমস্যা যে হয়েছে তাই কান্নাকাটি দেখেই বোঝা যায়। একসত্যি খুদে নাবালিকা স্কুল পড়ুয়া সুশীলা কি বলছেন তার মা ও স্কুলের শিক্ষক, কিভাবে হলো এই দুর্ঘটনা শুনুন নিজের মুখে।
চোখে অ্যাসিড ঢালা গেছে।
কি করে?
ওই বাচ্চা ছেলে খুলে দিয়েছে।
কি হয়েছিল? কোথায় গিয়েছিল?
স্কুলে, প্রাইমারি স্কুলে।
কোথাকার স্কুল? মোবারকপুর স্কুলে হয়েছে?
হুম, হ্যাঁ, ওইখানে ওই ছেলেটা খুলে দিয়েছে মুখটার সামনে।
স্কুল গিয়েছিল? দিয়ে ওখানেতে কি করে জানতে পারলে?
মাস আমাদের সে পাড়ার ছেলেরা বললো।
দিয়ে হসপিটাল নিয়ে এসছো?
হ্যাঁ, হসপিটালে ডাক্তার বলছে এখানে ওই লেখা দিচ্ছি, এই ডপারটা হয়তো আবার পরে যাবে বিষ্ণুপুর।
হসপিটাল ডাক্তার কি বলছে? পরে
এই যে ডপার লেখা দিয়েছে, বলছে এগুলো লাগাও, ভালো হলে আবার, নাহলে না যদি ভালো হয় বিষ্ণুপুরকে নিয়ে যাবে। আমার নাম শতদল বাউরি।
আপনার মেয়ের কি নাম?
সুশীলা বাউরি।
সুশীলা বাউরি।
হুম,
কত বছর বয়স?
হ্যাঁ, হুম।
টুয়ে পড়ে?
আমার স্বামী মারা গেছে তীরবর্তী।
আপনার ফ্যামিলিতে কে কে রয়েছে?
আমার ঠাকুমা আছে, দাদা আছে, বৌদি আছে।
ওদের বাড়িতে কি থাকা হয়?
হুম,
মামা বাড়িতে থাকা হয়?
হ্যাঁ,
আচ্ছা, মোবারকপুরেই বাড়ি।
হুম।
হয়েছে ওই ভোটের ডিউটিতে যারা এসেছিলো তারা একটা মাল মানে ফেলে দিয়ে গেছে সেখানে, ওই ভোটের কালিটাই ফেলে দিয়ে গেছে।
কালী
আচ্ছা, এবার হচ্ছে ওইখানে আমরা পরে ময়লা ফেলার কথা বলা হয়েছে এসআইয়ের কথা, সেই ময়লাটা ওই লোকের অভাব ফেলা হয়নি। আচ্ছা, তারপর আসছে ছেলেরা কিছু আটতলায় গিয়েছিলো, আটতলা থেকে ছেলেদের আমি আবার দিদিমণির ঘরে পাঠিয়ে দিয়েছি। আচ্ছা, তা আমি আমার কাজে এসেছি, যেগুলো পাঠাতে হবে এসআইয়ের কাছে। এর মধ্যে ঘটনা শুনেছি যে ওই কালি মেখে আমার কাছে এসেছে, ওকে আমরা পাঠিয়ে দিয়ে দিলাম। যে এখানে ওই অবস্থা দেখে ও পাঠিয়ে দিলাম। তারপরে আসা হ্যাঁ হ্যাঁ।
আপনি নিয়ে এসছেন এখানেতে হসপিটালে নিয়ে এসছেন? আপনি ওই স্কুলে কি করেন?
আমি হ্যাঁ আমি হয়তো মোবারকপুরে যে এর টিচার যে মোবারকপুর স্কুল। আমার নাম দিলীপ কুমার মণ্ডল।
দিলীপ কুমার মণ্ডল, আপনি শিক্ষক?
হ্যাঁ হ্যাঁ, প্রধান শিক্ষক।